আসসালামু আলাইকুম। আজকে পর্তুগালে দ্বিতীয় জুম্মা পড়তে যাচ্ছি। প্রথম জুমাতে ভিডিও করা হয়নি, প্রিপারেশন সেরকম ছিল না, কারণ আমি বাইরে থেকেই চলে গিয়েছিলাম। আজকে প্রিপারেশন নিয়ে পাঞ্জাবি পরে বের হয়েছি। আলহামদুলিল্লাহ, পর্তুগালে দ্বিতীয় জুম্মা শেষ করলাম। আলহামদুলিল্লাহ, পরে খুবই ভালো লাগতেছে যে দ্বিতীয় জুম্মা পড়তে পারলাম। আল্লাহর রহমতে যাতে বাকি যতদিন থাকবো সব নামাজই যাতে পড়তে পারি, সেক্ষেত্রে আল্লাহ তৌফিক দান করুক। আর এই তো সবাই দোয়া করবেন। আমার বাসা থেকে মসজিদে যেতে সময় লাগে পনেরো থেকে বিশ মিনিট। আমার কাছাকাছি যে মসজিদ আছে এটাতে যেতে, হয়তো অন্যদিকে আরও মসজিদ থাকতে পারে, আমি সেটা জানি না। বাট আল্লাহ যদি চায় তাহলে আসলে মসজিদের সন্ধান পাওয়াই যায়। যদি ইচ্ছা থাকে তাহলে কিন্তু মসজিদের সন্ধান পাওয়া যায়। যাক, আমি আল্লাহর কাছে শুকরিয়া প্রকাশ করতেছি যে আমি মসজিদের সন্ধান পেয়েছি। আর আরও বেশি শুকরিয়া শুধু মসজিদের সন্ধানই নয়, মসজিদ যে আমার সিটিতে রয়েছে, পর্তুগালের এই সিটিতে, এটাও একটা সৌভাগ্যের বিষয় আলহামদুলিল্লাহ, যে মসজিদ আছে এবং সেখানে আমরা নামাজ পড়তে পারতেছি আলহামদুলিল্লাহ। আমাদের তো এইটাই সম্ভব, আমাদের তো আর এছাড়া আর কিছু করার নেই। So we believe in Allah, we believe in one creator, and তিনি হচ্ছেন আল্লাহ। এখন বাসায় যাব, বাসায় গিয়ে লাঞ্চ প্রিপারেশন করব, দেখি লাঞ্চে কি খাওয়া যায়। হয়তো ভেজিটেবল সালাদ, ভেজিটেবল বলতে কি শুধু সালাদ, ডিম খাওয়া যেতে পারে, হয়তো বেশি না, দুটা ডিম খেতে পারি, দুটা ডিম আর হচ্ছে এক প্লেট সালাদ। তো সালাদটা বানাইতে হবে, সো এটা বানাইতে অনেক ঝামেলা লাগে, আর রান্না করবো তো দূরের কথা, সালাদ বানাইতেই ঝামেলা লাগে। তারপর হচ্ছে যে তারপর কাজে বসবো, দেখে আজকে আটটা পর্যন্ত কাজ করব, কারণ অলরেডি এখনও এখন আমাদের সময় ঘড়িতে সময় বাজে তিনটা। সো খাবার খাবার সালাদ বানাইতে, খাবার খেতে, আরও বাসায় যেতে তিন তিনটা চারটা বেজে যাবে। আর চার ঘন্টা কাজ করে আজকের কাজ ফিনিশ, আজকে আর বেশি কাজ করব না। সকালেও অতটা বেশি কাজ করা হয়নি। মানে মসজিদে গেলে মানে মানুষগুলা দেখলেও, মানুষগুলা এশিয়ান, আর মানুষগুলা দেখলেও মানে আপন আপন লাগে, নিজের নিজের মনে হয়।